Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছো। আজকে একটা নতুন চাকরির আপডেট নিয়ে এলাম তোমাদের। আজকেই বিজ্ঞপ্তিটা বেরিয়েছে, ভারতের রেলে নিয়োগ করা হবে alp পদে, assistant loco pilot পদে প্রায় দশ হাজার প্রায় দশ হাজার শূন্য পদে ন হাজার নশো সত্তরটা শূন্য পদে নিয়োগ করা হবে। তো পুরো ডিটেলসে তোমাদের বলবো যে কারা আবেদন করতে পারবে, কি যোগ্যতা লাগবে, পরীক্ষার সিলেবাস কেমন, পরীক্ষার এক্সাম প্যাটার্ন কেমন, পুরো প্রসেসটা তোমাদের বলবো। তো অবশ্যই সঙ্গে থাকো, লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো। দু তিন দিন আগেই এমপ্লয়মেন্ট নিউজে শর্ট নোটিশ প্রকাশিত হয়েছিল, ঠিক আছে, যেখানে বলা হয়েছিল যে alp পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে, সেই ফুল নোটিশটা আজ প্রকাশিত হয়েছে। তো দেখো, centralised employment notice C N number দেওয়া আছে। এটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের প্রথম রিক্রুটমেন্ট নোটিফিকেশন, ঠিক আছে। assistant loco pilot পদে কারা আবেদন করতে পারবে অবশ্যই বলবো, মন দিয়ে দেখতে থাকো। উনত্রিশ তিন দু হাজার পঁচিশে এটা শর্ট নোটিশ এসেছিলো, বারো চার দু হাজার পঁচিশ অর্থাৎ এগারো তারিখেই এটা চলে এসছে। বারো তারিখ আজ রাত বারোটা থেকেই এটার অনলাইন অ্যাপ্লাই শুরু হবে। এটা হচ্ছে আজ হচ্ছে এগারোই এপ্রিল, তো আজ রাত বারোটা থেকেই অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে, ঠিক আছে। চলো এরপর দেখবো, দেখো তোমাদের এক মাস ধরে আবেদন প্রক্রিয়া চলবে, তেরো পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তো রেলের পরপর কিন্তু প্রচুর শূন্যপদ আসছে, রেলের এনটিপিসির পরীক্ষা হবে, তারপর গ্রুপ ডির পরীক্ষা হবে, এরপর তোমাদের ভ্যাকেন্সি চলে এসছে এএলপির ভ্যাকেন্সি। এটা হচ্ছে পে লেভেল হচ্ছে লেভেল টু, ইনিশিয়াল পে দেওয়া আছে উনিশ হাজার নশো। মেডিকেল স্ট্যান্ডার্ডটা তোমাদের ভালো করে বুঝিয়ে দেবো, এ ওয়ান মেডিকেল স্ট্যান্ডার্ড দরকার। বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর, এটা আঠারো থেকে আঠাশ বছর থাকতো, কিন্তু দু বছর বেশি সময় দিয়েছে এবারে। শূন্যপদ ন হাজার নশো সত্তর, ঠিক আছে। উনিশ হাজার নশো টাকা এখানে ইনিশিয়াল পে থাকলেও এইটথ পে কমিশন লাগু হয়ে গেলেই তোমাদের এটা স্যালারি কিন্তু পঞ্চাশ হাজারের অ্যাবাভ হবে। আর assistant loco pilot loco pilot এগুলোর ক্ষেত্রে কি হয়, তুমি যত বেশি কাজ করবে তোমার স্যালারি কিন্তু তত বেশি হবে, ঠিক আছে। সবার যে সমান স্যালারি এরকম কিছু নয়, কাজ করলে স্যালারি বাড়বে। তারপরে এরপর দেখো ডিটেলসে বলছি তোমাদের, মন দিয়ে দেখতে থাকো। ভ্যাকেন্সি তো ন হাজার নশো সত্তর তোমাদের বলেই দিলাম, ঠিক আছে। মেডিকেল স্ট্যান্ডার্ডটা সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা তোমরা আগে দেখে নাও। Distant vision six by six six by six without glasses with fogging test, fogging test করা হয়, ঠিক আছে। আর এখানে হচ্ছে যাদের গ্লাস থাকবে চোখে, যেমন আমার আছে, আমি কিন্তু এটার জন্য আবেদন করতে পারবো না। চোখে যদি বিন্দুমাত্র যদি তোমাদের পাওয়ার থাকে, লেন্স পাওয়ার লেন্স পড়ো, তাহলে কিন্তু আবেদন করা যাবে না, আগেই বলে দিচ্ছি তোমাদের, ঠিক আছে? একেবারে খোলা চোখ থাকতে হবে, ফগিং টেস্ট করা হবে। Near vision point six point six without glasses, সব জায়গায় লেখা আছে উইদাউট গ্লাসেস, মানে চোখে চশমা থাকলেই কিন্তু আবেদন করা যাবে না, ঠিক আছে? এরপর দেখো ন্যাশনালিটি দরকার নেই, এটা তো আমরা প্রত্যেকেই জানি। এজ লিমিট হচ্ছে আঠেরো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। আর যেমনটা সব পরীক্ষায় হয়ে থাকে, পাঁচ বছর এসসি এসটি ওবিসিরা তিন বছর বয়সে ছাড় পাচ্ছে। ডেট অফ বার্থ হতে হবে কবের মধ্যে? দুই সাত উনিশশো পঁচানব্বই আপার এজ লিমিট। দুই সাত উনিশশো পঁচানব্বইয়ের আগে যাদের জন্ম তারা আবেদন করতে পারবে না, ইউআর ক্যাটাগরি। ওবিসি যদি হয় দুই সাত উনিশশো বিরানব্বইয়ের আগে জন্ম হলে আবেদন হবে না। এসসি এসটি হলে দুই সাত উনিশশো নব্বইয়ের আগে জন্ম হলে আবেদন করতে পারবে না, ঠিক আছে? এরপর দেখো, আর এটা হচ্ছে এক সাত দু হাজার সাতের পরে জন্ম হলে আবেদন করতে পারবে না। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কি আছে সেটাও তোমাদের বলে দেবো। মাধ্যমিক পাস উইথ আইটিআই তোমাদের থাকতে হবে, তাহলেই কিন্তু আবেদন করতে পারবে। পুরো ডিটেলসে বলে দেবো তোমাদের, দেখতে থাকো। আবেদন ফি হচ্ছে ইউআর ক্যাটাগরি পাঁচশো, এসসি এসটিদের আড়াইশো টাকা। পরীক্ষা দেওয়ার পর এটা পরীক্ষায় পেয়ে যাবে, টাকাটা ফেরত পেয়ে যাবে, ঠিক আছে? যেমনটা রেলের পরীক্ষায় হয়ে থাকে। এরপর দেখো সিলেকশন প্রসেস, এক্সাম প্রসিডিওর কি কি আছে সব কিছু তোমাদের বলছি। রিক্রুটমেন্ট প্রসেস কি আছে দেখো, a candidate can apply only one R R B, একটা আরআরবিতেই অ্যাপ্লাই করতে পারবে। যেমন কলকাতা আরআরবি কলকাতা আছে, তো আরআরবি কলকাতাতেই অ্যাপ্লাই করতে পারবে। তুমি যদি বলো আরআরবি মালদাতেও অ্যাপ্লাই করব, তখন কিন্তু দু জায়গাতে অ্যাপ্লাই হবে না, যে কোনো একটা আরআরবিতে অ্যাপ্লাই করা যাবে। The recruitment process shall comprise of the following stage. কীরকম হবে দেখো, প্রথম সিবিটি একটা পরীক্ষা হবে। সিবিটি বলতে computer based test, C B T one. সেই সিবিটি ওয়ানের পর হবে সেকেন্ড স্টেজ অর্থাৎ সিবিটি টু পরীক্ষা। তারপর তোমাদের হবে কম্পিউটার বেসড অ্যাপটিটিউড বা সি বেট যাকে বলা হয়, অ্যাপটিটিউড টেস্ট। তারপর হবে ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর লাস্টে মেডিকেল টেস্ট। তো দেখে মনে হচ্ছে যে পরপর পাঁচটা ধাপ পেরোতে হবে। আসল ব্যাপার হচ্ছে সিবিটি ওয়ান এবং সিবিটি টু এই দুটো পাশ করলেই তোমার প্রায় প্রায় চাকরি কনফার্ম হবে। ফার্স্ট স্টেজ সিবিটি বলে দিয়েছে, সিলেবাস দেখে নাও এখানে, মানে সিলেবাসটা এখন আমি বলছি না, তোমাদের প্যাটার্নটা বলে দিচ্ছি শুধু, আর কত নাম্বারের পরীক্ষা হবে সেগুলো তোমাদের বলে দিচ্ছি। C B T one will only be a screening exam for shortlisting eligible candidate for C B T two. এটা শুধুমাত্র এটার ভিত্তিতে কাট অফ হবে না, কাট অফ হবে সিবিটি টু এর ভিত্তিতে। এটা হচ্ছে শুধু একটা স্ক্রিনিং টেস্ট সিবিটি টু এ উত্তীর্ণ হওয়ার জন্য, ঠিক আছে। দেখো, the marks of C B T one shall not be counted while preparing the final প্যানেলে। এর কোনো মানে এই মার্কসটা কোনো বিচার করা হবে না। Pattern and syllabus C B T one, duration ষাট মিনিটের পরীক্ষা হবে। নাম্বার অফ কোশ্চেন পঁচাত্তর নাম্বার, পঁচাত্তরটা প্রশ্ন থাকবে, পঁচাত্তর নম্বর থাকবে, তাতে এক নাম্বার করে থাকবে। আর ওয়ান থার্ড নেগেটিভ মার্ক, তিনটা প্রশ্ন ভুল হয়ে গেলে এক নাম্বার কাটা যাবে। নর্মালাইজেশন করা হবে, এটাই হচ্ছে C B T one. Minimum pass mark দিয়েছে, কিন্তু মিনিমাম পাস মার্ক এখানে নেই, মানে দিয়েছে ফোরটি পার্সেন্ট, কিন্তু এখানেও তোমাকে কাট অফ হবে কিছু সংখ্যক। যদি ন হাজার ভ্যাকেন্সি, ধরো দশ হাজার ভ্যাকেন্সি, তো সিবিটি ওয়ানে হয়তো এক লক্ষ পাস করালো, এরকম হবে, ঠিক আছে। তো তারপর সিবিটি টু আসছে। সিবিটি ওয়ান সিলেবাস হচ্ছে কি কি? Mathematics, mental ability, general science and general awareness, এই গেল সিবিটি ওয়ান। এগুলো নিয়ে মোট পঁচাত্তর নম্বরের সিবিটি ওয়ান পরীক্ষা হচ্ছে। এরপর সিবিটি টুতে তোমাদের হচ্ছে pattern and syllabus C B T two দিয়েছে, দেখো C B T two shall comprise of two parts, part A থাকবে, পার্ট বি থাকবে। পার্ট এটাই কাট অফ হবে, পার্ট বিটা শুধুমাত্র পাস করলেই চলবে। Total duration two hour thirty minutes, আড়াই ঘন্টার পরীক্ষা, একশো পঁচাত্তর নাম্বারের। টোটাল কোশ্চেন থাকছে একশো পঁচাত্তর। পার্ট এতে হচ্ছে নব্বই মিনিটের পরীক্ষা, একশো প্রশ্ন। পার্ট বিতে ষাট মিনিটের পরীক্ষা, পঁচাত্তর প্রশ্ন। পার্ট বিটা শুধু থার্টি পার্সেন্ট মার্কস পেয়ে, হ্যাঁ ইউআর ইউআরের ক্ষেত্রে ফোরটি পার্সেন্ট, ওবিসিটা হচ্ছে থার্টি পার্সেন্ট, তো ফোরটি পার্সেন্ট মার্কস পেয়ে পাস করলেই হচ্ছে। আর পার্ট এর ভিত্তিতে কাট অফটা তৈরি হবে। In part A minimum pass percentage for eligibility, এটা দেওয়া আছে পার্ট এ, ঠিক আছে। Only the marks scored in part A shall be counted for shortlisting of candidate for further stage of this required, uh, recruitment process, provided the candidate irrespective of community is able. তো পার্ট এ এর ভিত্তিতে কাট অফটা তোমাদের তৈরি হবে, বোঝা গেছে? আশা করি ক্লিয়ার করতে পারলাম পুরো ব্যাপারটা। তো তোমরা যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক অবশ্যই প্রত্যেকে অ্যাপ্লাই করে দাও। সিলেবাস ফর পার্ট এ দেওয়া আছে এখানে, ম্যাথ থাকবে, general intelligence, basic science and engineering. এটা আমি এখানে সিলেবাসটা বলছি না, সিলেবাসের জন্য আলাদা করে তোমাদের বড় করে আমি ভিডিও ডিটেলসে বানিয়ে দেবো। সিলেবাস ফর পার্ট বি কী আছে দেখো, part B is only a qualifying test. এক্ষুনি তোমাদের বললাম যে এটা হচ্ছে qualifying nature, thirty five percent marks পেলেই কিন্তু কোয়ালিফাই করবে পার্ট বিতে। পার্ট এ এর ভিত্তিতে তোমাদের কাট অফটা তৈরি হবে। আর বিশেষ কিছু নেই, একবার তোমাদের বলে দেবো আমি যে কোয়ালিফিকেশানটা কি লাগবে, একবার বলে দিচ্ছি। এনএক্সআর এতে আমরা কোয়ালিফিকেশান পাবো। কোয়ালিফিকেশান দেখে নাও, Matriculation S S L C plus I T I from recognized institution of N C V T, S C V T in the trades of fitter, electrician, instrument mechanic, তো এটা হচ্ছে যে যারা আইটিআই করেছো তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আইটিআইরা গ্রুপ ডির সময় তারা বলে যে আইটিআইদের মনে একটা কষ্ট থাকেই যে গ্রুপ ডি পরীক্ষা হচ্ছে শুধুমাত্র আইটিআইদের জন্য, এমন কোনো ভ্যাকেন্সি নেই সেখানে, সেই জন্য তো এটাই হচ্ছে এএলপির যে ভ্যাকেন্সি, এটা হচ্ছে আইটিআইদের জন্য বিশেষ করে। যারা আইটিআই আছো এটার জন্য অ্যাপ্লাই করো এবং প্রত্যেকে ঝাঁপিয়ে পড়ো। শুধু অ্যাপ্লাইটা করলেই কিন্তু তোমার চাকরি হবে না, পরিশ্রম করতে হবে, স্মার্ট স্ট্র্যাটেজি নিয়ে তোমাকে কিন্তু এগোতে হবে আর প্রচুর পরিশ্রম করতে হবে, ঠিক আছে। সরকারি চাকরি সহজ নয় কিন্তু, লক্ষ লক্ষ ছেলেমেয়ের মধ্যে নিজের একটা জায়গা করে নেওয়ার জন্য প্রচুর পরিশ্রম লাগে, ঠিক আছে। একবার পরিশ্রম করলে ষাট বছর আর তোমাকে ভাবতে হবে না। এটা ভ্যাকেন্সি দেওয়া আছে কলকাতাতে, দেখো সাউথ ইস্টার্ন রেলওয়ে দুশো বাষট্টি, এখানে সাউথ ইস্টার্ন রেলওয়ে, এটা হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ঠিক আছে। তো এই গেল পুরো ডিটেলস, আশা করি বোঝাতে পারলাম। আর এখানে দেখো আইটিআই ছাড়াও কে কে অ্যাপ্লাই, কারা অ্যাপ্লাই করতে পারবে, দেখো matriculation S S L C plus three year diploma, যারা পলিটেকনিক করেছো, mechanical, electrical, electronics, automobile engineering যারা পলিটেকনিক করেছো তারাও আবেদন করতে পারবে, ঠিক আছে। অ্যাপ্রেন্টিসশিপ যারা করেছো in the trades mentioned above, উপরে যে ট্রেডগুলো আছে এই ট্রেডগুলোতে যারা অ্যাপ্রেন্টিসশিপ করেছো তারাও অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এগুলো যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। আশা করি পুরো ডিটেলসে বুঝতে পারলে। যারা কমেন্ট করো অবশ্যই তোমাদের জন্য একটা সিলেবাসের খুব ভালো ডিটেলসে আমি ভিডিও করে দেবো। Thank you, ভালো থেকো প্রত্যেকে, শেয়ার করে দাও। আর ডেসক্রিপশান বক্সের লিঙ্ক আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, প্রত্যেকে অতি অবশ্যই জয়েন করে যাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে guidance guru অফিসিয়াল, প্রত্যেকে অতি অবশ্যই জয়েন করে যাও, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। Thank you.